হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে যে জিনিসটা নিয়ে কথা বলবো এটি হচ্ছে গুগল অ্যাডসেন্স। গুগল অ্যাডসেন্স লেটারটা এটা আজকে আসছে। আজকে আমার মানে ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে আজ থেকে 2 মাস আগে। তো 28 তারিখে, আজকে হচ্ছে 13 তারিখ, 10 তারিখ, মানে 13 দিন হচ্ছে আজকে মানে অ্যাপ্লাই করার, মানে গুগল অ্যাডসেন্সের অ্যাপ্লাইটা।
অ্যাপ্লাই করা হয়েছে এক মাস
তো আজকে হাতে পেলাম। অনেকের স্বপ্ন এটা, গুগল অ্যাডসেন্স পাবে, গুগল মানে ইউটিউব থেকে একটা আসবে, অনেকের স্বপ্ন। তো আজকে কিছুক্ষণ আগেই নিয়ে আসলাম পোস্ট অফিস থেকে। তো আপনাদের সামনেই আমি আনবক্সিং করব। তো শুরু করা যাক, একটু কাছে আসো। তো শুরু করা যাক। এটা অনেকের স্বপ্ন যে গুগল থেকে একটা গুগল অ্যাডসেন্স পাবে। এই যে দেখেন আমার নামে গুগল অ্যাডসেন্স।
তো এটা কি তোমার স্বপ্ন না?
এটা স্বপ্ন, এটা একটা স্বপ্ন বলা যায়। এটাও একটা মানে অনেক খুশির বিষয়, গুগল থেকে একটা লেটার আসবে।
ওকে
তো সবাই ভিডিওটা একটু দেখেন।
ওকে,
হ্যাঁ, আপনাদেরকেও একটু আনবক্স করে দেখাই, আনবক্সিং করে দেখাই। তোমরা আসো না কে?
এক পাশে করলেই হয় না, না চতুর্পাশে করতে হবে, খেতে হবে।
চতুর্পাশে, চতুর্পাশে না আসলে মানে হবে না তো।
আরে তামান মুড়ে ছেড়া নাকবো।
হ্যাঁ, এ তো অবশেষে আনবক্সিং ডান। তো এই যে এটা না দেখাই, এই যে জিনিসটা দেখেন ভিতরের ইয়াটা। তো বেশি কিছু বলবো না, এটা অনেকের স্বপ্ন। এই যে যা যা এখানে আছে, 6 ডিজিটের একটা পিন আছে। তো অনেক দিন থেকে ইয়া করতেছি, তা অবশেষে আসছে। Pin to verify your address within 4 month। 4 মাসের ভিতরে যদি এই পিনটা না বসান তাহলে মানে ইউটিউবে আর মনিটাইজেশন আপনার থাকবে না, এটা চলে যাবে। মানে আপনার 4 মাসের ভিতরে এই পিনটা বসাতে হবে, আর পোস্ট অফিস থেকে আপনাকে সংগ্রহ করতে হবে, আপনাকে নিতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে।